আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উস্তাদজি, কোন কোন নবীর স্ত্রীরা জাহান্নামে যাবে?
অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমরা সবাই জানি যে আমাদের অনেক নবী রাসূল আল্লাহ আল্লাহ যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। তার মধ্যে থেকে আমরা সকলেই জানি যে লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি জাহান্নামে যাবেন। সমকামিতার যে একটা পাপ আমাদের মধ্যে ভাইরাস আকার ধারণ করছে, সেই সমকামীদের পক্ষে ছিলেন লূত আলাইহিস সালামের স্ত্রী, এবং লূত আলাইহিস সালামের স্ত্রী কিয়ামতের দিন জাহান্নামের ফয়সালা তার জন্য হবে। এবং আমরা জানি, এটাও জানি যে নূহ আলাইহিস সালাম, যার ব্যাপারে কোরআনে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, এবং এই নূহ আলাইহিস সালামের স্ত্রীও কিয়ামতের দিন জাহান্নামে চলে যাবে। অতএব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যে হেদায়েত একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ যেন আমরা যেমন প্রত্যেক নামাজে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ যেন সিরাতাল মুস্তাকিমের পথে আমাদেরকে চালায় এবং আল্লাহর কাছেই সাহায্য চাই, আল্লাহর ইবাদত বন্দেগী করি। আল্লাহ যেন আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিম তথা হেদায়েতের পথে অবলম্বন করে চলার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।